বাহ, দারুণ একটা সুন্দর জায়গা দিয়ে হাঁটতেছি আর আপনাদের দেখাচ্তেছি। গ্রামের ভিতর দিয়ে গেছে তো রাস্তা, এই রাস্তা দিয়ে হাঁটবো আর আপনাদের দেখাইতে দেখাইতে যাব। চার কিনার দিয়ে হলো বন অঞ্চল, মাঝখান দিয়ে রাস্তা, গ্রামের ভিতর দিয়ে ঢুকছে। আমি এটার ভিতর দিয়ে হাঁটবো, যাবো আর আপনাদের দেখাবো। দেখতে থাকেন সবাই। কত যে সুন্দর আমার দেশ, তার নাম দিয়েছে সোনার বাংলাদেশ। দুই সাইডে দিল গাছ, সবুজ শ্যামল। এই রাস্তাটা গ্রামের ভিতর দিয়া চলে গেছে গ্রামে। তাহলে আমি হাইটা যাচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করেছি হাঁটার টাইমে। এদিক দিয়ে হইলো আবার এক বনল, বড় বড় গাছপালা, সবুজ শ্যামল। এদিক দিয়ে বাড়িঘর আছে, আবার বাড়িঘর আছে বনের ভিতরে। আর এই রাস্তাটা পুরাটা গ্রামীণ মানুষের যাতায়াত। দুই সাইডে দা সবুজ শ্যামল, মাঝখান দা রাস্তা। এই রাস্তা দিয়ে গ্রামের মানুষ হাঁটে আর চলে। আর এই যে এগুলি দেন না, এগুলি হলো লটকল গাছ, লটকলের বাগান এটা। এটা লটকলের বাগান। আর এটা হলো পুরাটা হলো গ্রামীণ রাস্তা। এই রাস্তা দিয়ে গ্রামের মানুষ যাতায়াত করে, হাঁটে, চলে। আমি আবার এই রাস্তা দিয়ে যাচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করে যাচ্ছি। এই দিক দিয়ে আবার বাড়িঘর আছে, বাড়িঘর আছে, <clears throat> বাড়িঘর। এই যে গাছটার মধ্যে কি জানেন, এটা কাঁঠাল গাছ। এই ছোট্ট ছোট্ট গাছে কত কাঁঠাল দিয়েছে। আচ্ছা, যে এদিকে তাকাবেন এদিকে সবুজ শ্যামল। এটা হলো গ্রাম বাংলার ভিতর দিয়ে চলে গেছে এই রাস্তাটা। তাহলে আপনাদের সাথে শেয়ার করলাম। আমি হাঁটতেছি আর আপনাকে দেখাচ্ছি। হ্যাঁ, গ্রামের ভিতরে। এই দেখেন, একটা ছোট্ট একটা কাঁঠাল গাছ, কত কাঁঠাল দিয়েছে আল্লাহ পাক, কত নেয়ামত দিয়েছে গাছটার মধ্যে, দেখছেন কত সুন্দর সুন্দর কাঁঠাল। আর এটা হলো গ্রামের ভিতরে রাস্তা, এই যে রাস্তার কিনারও, এ কিন্তু কেউ কিন্তু চোরে নিবে না, চোরে নেয় না, এদেশে কিন্তু চোর নাই গা। কিন্তু আমাদের ঢাকা শহর কিন্তু চোর হইলে কবে খাইলে লিলি না করা হয়। কিন্তু এই দেশে কিন্তু কেউ চুরি করে না, চোর নাই, এটার জন্য ভালো। এই যে গাছে কত বড় বড় কাঁঠাল হয়েছে, কেউটা কেউ ধরে না। আছে সবারই, মনে করেন চোরে নেবে কেডা, সবার আছে, সবারই আছে, কেউটা কেউ নেয় নাই। তারপরে গাছটা কত বড় বড় কাঁঠাল। ছোট ছোট বাবুরা বসে রয়েছে। আর এই রাস্তাটা চলে গেছে গ্রামের ভিতর দিয়া, আমি হাইটা যাচ্ছি এই গ্রামের ভিতর দিয়ে রাস্তা দিয়ে। এদিক দিয়ে হলো সবুজ শ্যামল। যার যার গ্রামীণ রাস্তা পছন্দ হয়, গ্রাম পছন্দ হয়, তারা দেখবেন আমার এই ভিডিওগুলো। তা আপনাদের জন্য। এই দিন গাছে ছোটো ছোটো পাখিগুলি কীভাবে উড়াল পারতেছে। হ্যাঁ, আর এই সমস্ত গ্রামের রাস্তাটা কারো না হাঁটতে ভালো না লাগে। হ্যাঁ, ওইটা হলো মাটির ঘর দেখা যাচ্ছে না, দূরে দূরে দেন না, এগুলো হলো মাটির ঘর। আপনাদের খালি আজকে গ্রাম দেখাবো, সবুজ শ্যামল ঘুরবো আর দেখাবো। হ্যাঁ, এই রাস্তার ভিতরে আমি চাচ্ছি, আমি কখনো আসি না এই রাস্তা দিয়ে, তারপরে আজকে আসলাম এই গ্রামের ভিতর দিয়া। যেখানে যাবেন কত বড় বড় গাছ হয়ে রয়েছে। আজকাল এই দিক দিয়ে আবার গ্রামের ভিতর দিয়ে এই রাস্তাগুলি চলে গিয়েছে গ্রামের ভিতরে। তাহলে এইখান থেকে আমি আপনাদের দেখাচ্ছি, আমি এই গ্রামের ভিতরে হাইটা যাচ্ছি, হাঁটার টাইমে আপনাদের গেছে। এই গাছগুলির মধ্যে দেখেন বেশিরভাগ হলো এখন এই সিজনে হলো কাঁঠাল গাছ। কত সুন্দর সুন্দর কাঁঠাল গাছের মাঝে ধরে রাখছে, দেখছেন? এই যে সবুজ শ্যামল রাস্তার কিনারে, এই যে রাস্তাটা যাচ্ছি, এই রাস্তার কিনারটা হইলো এই কাঁঠাল গাছটা। এই যে এগুলো হলো গ্রামীণ রাস্তা, এই রাস্তাটা আমি হাঁটতেছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি। জায়গাটা কত সুন্দর। আর এটা হলো গ্রামীণ রাস্তা, গ্রামের ভিতর দিয়ে যাচ্ছে। আচ্ছা, গ্রাম বাংলা আমার যাচ্ছে, কিন্তু বড় গাড়ি চলে না, সে ছোটো ছোটো গাড়ি চলে, অটো রিক্সা মোটরসাইকেল এগুলি চলে এই রাস্তা দিয়ে। তারপরে আপনাদের সাথে আমি যেখানে আছে ভালো সুন্দর, এখানে আমি আছি আপনাদের সাথে। এই রাস্তাটা পুরোটাই গ্রামের ভিতরে চলে। এটার নাম হলো আসল গ্রাম বাংলা। কত সুন্দর। এইখানে হলো যে মাটির ঘর, এখনো মাটির ঘর আছে, চিন্তা করছেন? ওই যে মাটির ঘর। হ্যাঁ, যেদিকে তাকাবেন এদিকে সুন্দর, দেখার মতন জায়গা। এটা হলো মাটির ঘর। আর এই গ্রামের ভিতর দিয়ে রাস্তাটা চলে গেছে, এই রাস্তাটা আপনাদের সাথে যেখানে সুন্দর আছে এখানে আমি আছি। সুন্দর জিনিসগুলি সবসময় চেষ্টা করি আপনাদের দেখাবার জন্য। অটো রিক্সা চলে এসব, অন্য কিছু গাড়ি চলে না, বেশিরভাগ হলো অটো রিক্সা চলে। হ্যাঁ, ওই যে দূরে দিয়ে যাচ্ছে এগুলি রিক্সা, অটো রিক্সা। হ্যাঁ, এলাকার মানুষ যাতায়াত করে এই রিক্সা দিয়ে। আর এখানে হলো এই যে এটা হলো মাটির ঘর। এখনো গ্রামের ভিতরে প্রচুর মাটির ঘর রয়ে গেছে। রাস্তাগুলি সবুজ শ্যামল, যেদিকে তাকাবেন এদিকে সুন্দর, তার গুণ গান বইলা শেষ করা যাবে না। এই ছোট্ট একটা গাছ, আল্লাহ পাক রব্বুল আলামিন কত কাঁঠাল দিয়েছে দেখছেন এই গাছটার মধ্যে, খালি কাঁঠাল আর কাঁঠাল। হ্যাঁ, যেদিকে যাবেন এদিকে সুন্দর জায়গাগুলি দেখাই, আপনি চেষ্টা করি আমি সবসময় দেখাবার জন্য ভালো মন্দ। তো গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি আর আপনাদের দেখাইলাম। সবাই ভালো থাকবেন বন্ধুরা, সবার জন্য দোয়া।